এখানে 3 দিন লাগার সুযোগ নাই আর কি, এটুকু বলতে পারি। আর অত্যন্ত দক্ষ একটা টেকনিক্যাল টিম আছে এবং আপনারা জানেন যে এই ব্যালট বক্স ওপেন করা থেকে শুরু করে ভোট গণনা প্রত্যেকটা কাজ একেবারে উন্মুক্ত ক্যামেরার সামনে হবে। শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী না, আপনাদের মাধ্যমে দেশের যত মানুষ আছে তারা চাইলে প্রত্যেকে দেখতে পাবে যে এই গণনা প্রক্রিয়াটা কিভাবে চলছে সবার সামনে। একেবারে আমার যদি মানে অত টেকনিক্যালিটির ব্যাপার না থাকতো, আমি একেবারে মাঠে সবাইকে বসিয়ে দিয়ে বলতাম সবাই মিলে গণো, কেউ যেন কোনো প্রশ্ন না তুলতে পারে আর কি। তো যাই হোক, আমরা একেবারে উন্মুক্ত পরিবেশে স্বচ্ছতার ভিতর দিয়ে এই কাজটা করার চেষ্টা করব এবং উইথ ভ্যালিডেশন, যেন এই প্রশ্ন না আসে যে যন্ত্র দিয়ে গোনা হচ্ছে, হাতে গুনলে কি হতো। আমরা সময়ে সময়ে হাতে গুনে এবং যন্ত্রে গুনে কি হচ্ছে এ দুটো মিলিয়েও আমরা দেখবো আর কি। তো সব মিলে আমি আজকে নির্বাচন কমিশনের সদস্যদের সাথে কথাবার্তা বলছিলাম, ওনারা যেটা আমাকে বলেছেন আমি যদি স্মরণ করতে পারি, ম্যাক্সিমাম ওনারা বলেছেন 12 থেকে 15 ঘন্টা, এটা হলো ম্যাক্সিমাম। আপনাদের মনে করতে হবে যে অনেক প্রার্থী আছে, আবার 6টা আলাদা ব্যালট বক্সের ব্যাপার আছে আর কি। তো এগুলো সর্ট করা এবং করতে আপনি যন্ত্রে করলেও আপনাকে কিছুটা সময় দিতে হবে। তো ওনাদের ইমপ্রেশন হচ্ছে যদি যান্ত্রিক ত্রুটি না হয়, যদি অনাকাঙ্ক্ষিত কোনো সমস্যা না হয়, যেটা আমরা আশা করি হবে না আর কি, তাহলে 12 থেকে 15 ঘন্টার ভেতরে ওনারা পুরোটাই দিয়ে দিতে পারবেন।